তামিম কেন খেললো না আমার প্রশ্ন ছিল এইটাই। প্রশ্ন আসলে আমিও জানি না আসলে কি খেলবে না খেলবে, বাট যেই খেলুক I believe তারা ভালো খেলুক, দলকে জিতানোর জন্য হেল্প করুক, সেটা সবচেয়ে ভালো। আমি মনে করি হ্যাটস অফ যে মানে যে এই বয়স যে একটা ব্যারিয়ার না, এটা রিয়াদ প্রমাণ করলো আরেকবার। আমি যেটা মনে করি, দেখেন প্রত্যেকটা ছেলের একটা স্টাইল আছে, বেসিক আছে। আমি বললাম যে তারা বেসিকটাতে স্টিক করুক, পজিটিভ থাকুক, অ্যাটিটিউডটা পজিটিভ থাকুক। মানে আপনি আজকে 2 দিন বেশি প্র্যাকটিস করলেই আপনি লিটন দাস ফর্মে ফিরে আসবে এই কথা না। লিটন is one innings হিসাবে আমি সবসময় বলছি যে একটা ইনিংস যদিও সাবলীল খেলা খেলতে পারে, স্বাভাবিক খেলাটা খেলতে পারে, সিলেকশন অফ the ball যদি ঠিক থাকে, তাহলে আমার মনে হয় যে Liton is very much capable as Soumya, সত্যি কথা বলতে গেলে। তো এটা কিন্তু ওরা প্রমাণ রেখেছে। এখন আসলে মানে আমার মনে হয় যে ওরা চাপ নিয়ে ফেলছে, যেটা আমার একটাই মনে হয়। তার মানে চাপ নিয়ে যেটা যদি খেলে সেটা কোনোদিন ওদের ভালো কিছু হবে না, বরং আরও এরকম প্রেশারেই পড়বে। চাপমুক্ত ক্রিকেট খেলতে হবে। সুতরাং ওই চাপমুক্ত ক্রিকেট খেললে যদি বাংলাদেশ হারে হারবে, কিছু করার নাই। এই ফরম্যাট আমাদের না, সবাই বলছে, আমিও মানি যে টি-20 ফরম্যাটে আমরা এখনও এরকম কমফোর্টেবল টিম না, বাট আমাদেরকে যদি ওরকম একটা দলে পরিণত হয় তাহলে আমাদেরকে ওইভাবেই খেলতে হবে। তো ওইটার জন্য যদি আমরা এই শ্রীলঙ্কা বা নেদারল্যান্ড বা নেপাল বা সাউথ আফ্রিকা 4 ম্যাচই হেরে যাই, আমি বলি নাথিং টু ওয়ারি আমার কথা। কিন্তু আমরা যদি ওই ধুকে ধুকে হারি তাহলে দেখতে খারাপ লাগবে। আমার কথা হলো পজিটিভ এগ্রেসিভ ক্রিকেট খেলা যদি আমরা হেরে যাই, we can all সে যারা বাংলাদেশ চেষ্টা করেছে, 100% এগ্রেসিভ ছিল, ডেডিকেশনে খেলেছে, সেই কথাগুলোই তো আমরা বলতে চাই, দেখতে চাই মাঠে ওরা কেমন, ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখতে চাই, এটাই চাই। তো আমি চাই যে এরকম পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে ওরা ক্রিকেট খেলুক, তাহলেই ভাবতে বড় হবে।
আমাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে মনে হয় টপ অর্ডারে, সেখানে তানজিদ তামিম কিছুটা রান পাচ্ছেন, আর তার সাথে দুজন ওপেনার আছেন সৌম্য এবং লিটন। সৌম্য এবং লিটনকে একাদশে রাখার একটা আলোচনা বা গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি যারা ওইখানে আছে তাদের মাধ্যমে হয়তো মাঠ পর্যায়ে। সেই জায়গায় কি তানজিদ তামিম কি কিছুটা ব্যাক অফ the মাইন্ডে নিজেকে নিয়ে একটু কি বলবো আনসেফ ফিল করতে পারে কিনা, সেটা হতে পারে কিনা
না, আমি মানে আমার কথা ছিল যে আমরা যখন আমেরিকার সাথে প্রথম ম্যাচ খেললাম, তখন তামিম কেন খেললো না আমার প্রশ্ন ছিল এইটাই, because Zimbabwe থেকে যদি কেউ রান করে যায় সেটা তামিমই। তো একটা ফর্মের প্লেয়ার আপনি কেন ফার্স্ট ম্যাচে খেলেন না, এটা আমার বোধগম্য না। যেহেতু লিটন স্লো যাচ্ছিল, ফর্মে ছিল না, একটু স্লো গেলেই পারতাম আমরা। সেখানে আপনি গিয়ে ফার্স্ট ম্যাচ ছেড়ে আপনি খামাখাতি প্রেশার ফিল করলেন। আমি বলছিলাম যে তামিম খেললেই আমরা জিততাম, বাট আপনি একটা ফর্মের প্লেয়ারকে খেলালেন না কেন, কিংবা আপনি একটা ফাস্ট বোলার কম নিয়েই বা খেললেন কেন, মানে যেখানে আমরা সবসময় তিনটা সিমার নিয়ে খেলি টি-20। তো আমার মনে হয় যে এটা হয়তোবা মানে আমার এখান থেকে বলাটাও ঠিক হচ্ছে না, কারণ কেমন উইকেট ছিল, কেমন কি ছিল আমি তো বলতে পারবো না, বাট আমার যেটা চোখে লেগেছে সেটা আমি বললাম। বাট আমি ফিল করি যে মানে যে জিনিসটা হচ্ছে তামিম ওই ম্যাচগুলোতে না খেলাতে তামিমও একটু ব্যাকফুটে আছে, যেটা আপনি বললেন যে মানে ওরও আন্ডার প্রেশার যে আমি রান্না করলে আমাকেও বসতে হবে। তো একটা আমার মনে হয় যে টিমের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়ে গেছে যে আমি রান্না করলে আমি টিমে থাকবো না। এই চিন্তাটা তো করাই কথা না আসলে। আমার কথা হলো একটা বেস্ট ইলেভেন আপনাকে রেগুলার করা উচিত। আপনি সবাইকে তো সুযোগ দিতে পারবেন না, প্লেয়ার তো 15 জন, 11 জনই খেলবে, 11 জন বেস্ট পসিবল খেলবে। কিন্তু আপনি যদি এখনও জানেন না যে আপনার কোনটা আপনার মেইন ফার্স্ট ম্যাচে শ্রীলঙ্কার সাথে আমরা কোন টিম খেলবো, then it's very surprising actually, সত্যি কথা। আপনি এখন ওপেনিংয়ে গিয়ে তামিম সৌম্য জুটি খেলবে না তামিম লিটন খেলবে বা লিটন সৌম্য জুটি খেলবে, সেটা আপনি এখনো আমার মনে হয় না প্রশ্ন আসলে, আমিও জানি না আসলে কি খেলবে না খেলবে, বাট যেই খেলুক I believe তারা ভালো খেলুক, দলকে জিতানোর জন্য হেল্প করুক, সেটা সবচেয়ে ভালো।
তানজিদ তামিমকে সেই সিঁড়িটা দিলে আসলে বাংলাদেশ দলটা লাভবান হবে কিনা?
এটা শুধু তানজিদ যাবে না, প্রত্যেকটা ছেলে যদি একটা গ্যারান্টি দেখা যে he's playing for the next 7-8 matches বা 10 ম্যাচেস, তাহলে সেই ফ্রিডমটার কথা যেটা আমরা বারবার বলি সেটা নিয়ে এসে খেলতে হবে। আর আপনি সে যদি জানে যে আমি আজকে রান্না করলে কালকে খেলবো না, তাহলে it's very difficult. তাহলে তার জন্য আসলে ফ্রিডম নিয়ে ক্রিকেট খেলাটা খুব ডিফিকাল্ট।
সুজন ভাই, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যেমনটা বলছিলেন লিটন সৌম্যকে আপনি শান্তকে সব সময় দেখে আসছেন, সব থেকে কাছ থেকে দেখেছেন, আপনি মাহমুদুল্লাহ রিয়াদকেও সব থেকে কাছ থেকে দেখেছেন একদম শুরু থেকেই। তারা যেমনটা বলছিলেন যে আসলে চাপে রয়েছেন যারা টপ অর্ডারে রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু আসলে গোটা ক্যারিয়ার জুড়ে চাপকে ওভারকাম করে খেলে এসেছেন। তো তার কাছ থেকে আসলে ওনাদের শিক্ষা নেয়ার কিছু আছে কিনা এবং বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদের ইম্প্যাক্টটা কেমন হবে?
অবভিয়াসলি রিয়াদ আমার মনে হয় যে প্রেশারে খেলতেই বেশি পছন্দ করে, কেন ও সারা জীবন আসলে আন্ডার প্রেশারে ক্রিকেট খেলেছে, বাদ পরে ঢুকে ডিফিকাল্ট। বাট আমি মনে করি হ্যাটস অফ যে মানে যে এই বয়স যে একটা ব্যারিয়ার না, এটা রিয়াদ প্রমাণ করলো আরেকবার যে ওর ফিটনেস যদি আমরা এখন দেখি ও যে কী পরিমাণ হার্ডওয়ার্ক করেছে বা ওর যে dedication towards the game was amazing আমি মনে করি। এবং অবশ্যই আমার মনে হয় যে সিনিয়র প্লেয়ার, ওর থেকে অবশ্যই শিক্ষার অনেক কিছু আছে। শুধু ও রান করছে এই কথা না, ওর ডেডিকেশন, ওর কমিটমেন্ট টুয়ার্ডস the game, এগুলো অনেক কিছু আছে যেটা আমাদের ইয়াংস্টাররা ওর থেকে শিখতে পারে। তাই I believe যে রিয়াদ তার ফর্ম ধরে রাখবে এবং বাংলাদেশকে এই world cup এ অনেক ম্যাচ জেতাতে সাহায্য করবে, ডেফিনেটলি আমি সেটা বিশ্বাস করি।